অনুব্রত মণ্ডলের গ্রেফতারের দাবিতে Rampurhat থানার সামনে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মী সমর্থকদের। বোলপুর সিউড়ির পর এবার Rampurhat থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর। আজ Rampurhat থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর করল বিজেপি। বোলপুর থানার আইসি কে অকথ্য ভাষায় গালিগালাজ এবং মহিলাদের কদর্য ভাষায় অসম্মান করার অভিযোগে Rampurhat থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর করতে আসেন বিজেপির কর্মী সমর্থকরা। সেই সময় Rampurhat থানার সামনে থাকা ব্যারিকেড সরিয়ে ফেলেন বিজেপি কর্মী সমর্থকরা এবং সেই সময় পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়। পরে থানার ভিতরে পাঁচজন বিজেপির প্রতিনিধি দলের সদস্য থানায় ঢুকে অনুব্রত মণ্ডলের নামে এফআইআর দায়ের করেন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অঞ্জন দে। অঞ্জন, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি? কারণ অনুব্রতর গ্রেফতারির দাবিতে Rampurhat থানায় উত্তেজনা ছড়িয়েছে।
দেখো সঞ্জয়, কিছুক্ষণ আগে বিক্ষোভকারীরা Rampurhat থানার সামনে থেকে তারা সরে গিয়েছেন।
হুম হুম
আমরা যেটা দেখলাম যে আজকে বীরভূমের Rampurhat এ Rampurhat থানায় বিজেপির যে কর্মী সমর্থক এবং বিজেপির মহিলা মোর্চার যারা কর্মী সমর্থক ছিলেন তারা আজকে এই Rampurhat থানার সামনে মিছিল করে আসেন এবং Rampurhat থানায় অনুব্রত মণ্ডলের নামে একটি এফআইআর তারা জমা দিয়েছেন। তাদের যেটা দাবি যে অনুব্রত মণ্ডল যেভাবে মহিলাদের অসম্মান করেছেন এবং যে কদর্য ভাষায় মহিলাদের মা বোন তুলে তার মা এবং বউ উদ্দেশ্য করে গালিগালাজ দিয়েছেন, তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেই গ্রেপ্তারের দাবিতেই কিন্তু আজকে Rampurhat থানায় আসেন বিজেপির নেতা কর্মী সমর্থকেরা। তাদের সঙ্গে বিজেপির মহিলা কর্মীরা ছিলেন, মহিলা মোর্চার কর্মী সমর্থকেরা ছিলেন। তারা যখন Rampurhat থানার সামনে মিছিল করে আসেন এই অনুব্রত মণ্ডলের নামে এফআইআর করার জন্য, সেই সময় থানার সামনে ব্যারিকেড করা হয় এবং এই কর্মী সমর্থকদের থানার ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয়। সেই সময় ব্যারিকেড তারা খুলে ফেলেন এবং সেই ব্যারিকেড সরিয়ে ফেলার সময় কিন্তু বিজেপির মহিলা এবং বিজেপির পুরুষ কর্মীদের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় মহিলা পুলিশ কর্মী এবং পুরুষ পুলিশ কর্মীদের। তবে বেশ কিছুক্ষণ এই ধস্তাধস্তি সরানোর পর পুলিশ পাঁচজন প্রতিনিধি দলকে ভেতরে থানার ভেতরে ঢুকে এফআইআর জমা দেওয়ার কথা জানাই। তখন পাঁচজন প্রতিনিধি দল থানার ভেতরে ঢুকে অনুব্রত মণ্ডলের নামে তারা এফআইআর জমা দিয়েছেন। তবে দেখো, এই ঘটনার পর Rampurhat থানার সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপির মহিলা মোর্চার কর্মী এবং বিজেপির কর্মী সমর্থকেরা। এই বিক্ষোভ বেশ কিছুক্ষণ চলার পরে Rampurhat থানায় যখন এই এফআইআর জমা নেওয়া হয় তারপরেই কিন্তু এই অবরোধ তুলে নেওয়া হয়। দেখো, গতকাল থেকে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন সোশ্যাল মাধ্যমে প্রচার হয়েছে অনুব্রত মণ্ডলের সঙ্গে বোলপুরের আইসি যে কথোপকথন, তারপরে কিন্তু রাজ্য রাজনীতি শোরগোল শুরু হয়েছে।
হুম হুম
তারপরে বোলপুর থানায় যেমন।
হুম একেবারে একেবারেই অঞ্জন, সুতরাং এই অনুব্রত মণ্ডলের এই অডিও ক্লিপ সামনে আসার পর থেকেই বিভিন্ন জায়গায় বিজেপির তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে প্রতিবাদ কর্মসূচি, আমরা দেখতে পাচ্ছি। আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অঞ্জন দে।
করতে হবে। মহিলাদের অপমান করার জন্য অবিলম্বে বিজেপি লড়ছে, লড়বে।